আসসালামু আলাইকুম। আজকে আমরা গণিতের একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় করব, সেটা হচ্ছে বেলন বা সিলিন্ডার সংক্রান্ত। তো আমরা এখানকার সূত্রগুলো যদি জানি তাহলে কিন্তু আমরা যে কোনো অঙ্কই কিন্তু খুব সহজেই আমরা করে ফেলতে পারবো। এখানে মোট তিনটা সূত্র আছে এই অধ্যায়ের। প্রথমটি হচ্ছে আয়তন, অর্থাৎ বেলন বা সিলিন্ডারের যদি আয়তন বের করতে বলে তখন একটা সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। আর যদি আপনাকে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে বলে তাহলে হচ্ছে 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ। আর যদি আপনাকে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে বলে, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে হবে 2 pi r h plus r, 2 pi r into h plus r. এটা এই তিনটা সূত্র আমরা যদি জানি তাহলে কিন্তু আমরা যে কোনো অঙ্কই, অর্থাৎ বেলন বা সিলিন্ডার সম্পর্কিত যে কোনো অঙ্কই কিন্তু আমরা করে ফেলতে পারবো। আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু আর হচ্ছে এখানে আপনার ব্যাসার্ধ এবং এইচ হচ্ছে এখানে উচ্চতা বোঝাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা একটা কাজ করি, আমরা কয়েকটা অঙ্ক দিয়ে আমরা বিষয়টা বুঝি। দেখুন, এই অঙ্কে বলেছে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার, অর্থাৎ এখানে ব্যাসার্ধ মানে আর দেয়া আছে 2 সেন্টিমিটার। এরপরে এবং উচ্চতা 6 সেন্টিমিটার, মানে এইচ হচ্ছে এখানে উচ্চতা 6 সেন্টিমিটার হলে উহার তলগুলোর মোট ক্ষেত্রফল, তলগুলোর মোট ক্ষেত্রফল, যে মোট ক্ষেত্রফল বলেছে, আমরা কিন্তু যে তিনটা সূত্র দেখেছিলাম সেখানে কিন্তু ছিল যে বেলন বা সিলিন্ডারের হচ্ছে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, মোট ক্ষেত্রফল মানে হচ্ছে আপনার সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। আমরা কিন্তু সূত্র পড়েছিলাম 2 pi r into h plus r। আচ্ছা, এখন আমরা মান বসাই, 2 পায়ের মান আমরা জানি, পাইটা রেখে দিলাম আমরা। এরপর আমরা আর এর মান ধরেন এখানে কত দেওয়া আছে, 2 দেওয়া আছে, অর্থাৎ আর এর মান হচ্ছে এখানে 2। তারপর হচ্ছে আপনার ইন্টু এইচ এর মান হচ্ছে এখানে 6 প্লাস আর এর মান হচ্ছে 2, আচ্ছা এটা 2, তাহলে 2 আপনার হচ্ছে এখানে দেখি আমরা কত হয়, 2 দুগুণ হচ্ছে 4, অর্থাৎ 4 পাই ইন্টু 6 আর 2 কত 8, 6 আর 2 8, তাহলে হচ্ছে 4 আটা 32 পাই। এবং এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান, 32 পাই।
এই প্রশ্নে বলেছে একটি বেলনের আয়তন 216 পাই ঘন সেন্টিমিটার এটা, এবং উচ্চতা that means H হচ্ছে 6 মিটার হলে তার ভূমির ব্যাসার্ধ মানে আর ইকুয়াল টু কত, এটা চেয়েছে। তাহলে এখানে যেহেতু আয়তন এবং উচ্চতা এবং ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে আমরা বলতেই পারি বেলন বা সিলিন্ডারের যে আয়তন, আয়তনের সূত্র আমরা কি জানি? দেখুন এখানে কিন্তু আয়তন বলে দিয়েছে, এটা থেকে আমরা কিন্তু ক্লুটা বের করতে পারি। তাহলে আমরা আয়তনের সূত্র জানি, আয়তন সমান সমান হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এখন দেখুন এখানে আয়তন কত দেওয়া আছে, 216 পাই, আমরা মানটা বসাই 216 পাই, আর এখানে পাই আর এর মান কত দেওয়া আছে এখানে, আচ্ছা আর এর মান আমাদেরকে বের করতে হবে, আর স্কোয়ার এইচ এর মান দেওয়া আছে কত, এইচ এর মান দেওয়া আছে 6, এখানে 6 দিলাম। এরপরে দেখি আমরা বা এখানে পাই পাই কাটা যায় এবং এখানে থাকছে হচ্ছে আর স্কোয়ার এবং 216 ডিভাইডেড বাই হচ্ছে 6। আমরা এখন 216কে 6 দ্বারা ভাগ করি, দেখি কত আসে। 6 দিয়ে 216কে আমরা ভাগ করব, 3 6 18, 11 থেকে 8 গেলে 3, 6 6 6 36। তাহলে এখানে পাচ্ছি আমরা আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 36। এখন আমরা যদি স্কোয়ার ওইদিকে নিয়ে যাই তাহলে কিন্তু এটা রুট হয়ে যাবে, বর্গমূল হয়ে যাবে। তাহলে বর্গমূল করলে আমরা পাচ্ছি হচ্ছে আর ইকুয়াল টু হচ্ছে 6, এবং এটাই হচ্ছে এ প্রশ্নের সমাধান। দেখুন এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বলেছে কোনো কুয়ার গভীরতা দেয়া আছে 10 মিটার, গভীরতা মানে আমরা জানি এইচ, গভীরতা দেয়া আছে এইচ 10 মিটার এবং ব্যাসার্ধ হচ্ছে 1 মিটার, ব্যাসার্ধ মানে আমরা জানি এখানে আর, আর দেওয়া আছে কত 1 মিটার হলে আয়তন কত। তাহলে আমরা জানি সূত্র কি, বেলন বা সিলিন্ডারের আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। এখন আমরা মানটা বসাই, পাই তো থাকবে, আর এর মান দেওয়া আছে এখানে 1, অর্থাৎ into 1 square into H এর মান দেওয়া আছে 10, তাহলে আমরা পাচ্ছি 10 পাই, এবং এটাই হচ্ছে প্রশ্নের সমাধান। দেখুন এখানে বলেছে একটি বেলনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল 100 বর্গমিটার, 100 বর্গ সেন্টিমিটার। তাহলে দেখুন বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কিন্তু আমরা জানি, সেটা হচ্ছে 2 পাই আর এইচ। আচ্ছা এরপরে দেখুন এবং আয়তন 150 ঘন সেন্টিমিটার, আয়তনের সূত্র কিন্তু আমরা জানি পাই আর স্কোয়ার এইচ। এটা হলে ভূমির ব্যাসার্ধ অর্থাৎ আর ইকুয়াল টু কত, এটাই আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা এখন যেটা করব, প্রথমে আমরা কি লিখব, প্রথমে আমরা লিখব আয়তন, যেহেতু এটা একটু বড় আছে তাহলে pi r square h, pi r square h equal to কত 150। আচ্ছা 150 ডিভাইডেড বাই বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত 2 পাই আর এইচ, এখানে কত 100, এটার মান কত এই যে 100। এখন আমরা কাটাকাটি করি, এখানে পাই পাই কাটা, এখানে এইচ এইচ কাটা, তাহলে এখানে থাকছে আমার, এখানে R square divided by R আছে, এখানে একটা আর কাটা, তাহলে থাকছে আমার R divided by 2 equal to, এখানে একটা শূন্য একটা শূন্য কাটি, থাকছে 15 ডিভাইডেড বাই 10 বা 10 আর, আর গুণন করলে আমরা পাচ্ছি 10 আর ইকুয়াল টু হচ্ছে 15 দুগুণ 30, বা আর ইকুয়াল টু হচ্ছে 3 দশে কত 30, 3 দশে 30, তাহলে অ্যান্সার হচ্ছে 3, অ্যান্সার হচ্ছে কি 3।